আসুন আসুন দিদি আসুন বলুন কি দেখাবো বলুন
দেখান দাদা মেয়েদের ভালো ভালো জামা দেখান।
হ্যাঁ হ্যাঁ এবার পুজোর টপ কালেকশন গুলো দেখাচ্ছি দেখুন দেখুন পুরো মানে হাত দিয়ে দেখুন ছিট পুরো করে সুন্দর মোলায়েম ছিট পুরো পরে করে নাচবে ডিজে গানে কত
ভালোই তো লাগছে। দামও নিশ্চয়ই প্রচুর হবে। বাবারে।
সুন্দর ছিট দেখুন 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 পুরো এবছরের টপ কালেকশন আছে খুব সুন্দর দেখতে আগের বছর জামাগুলো বিক্রি হয়নি এবারও যদি গতাতে না পারি তাহলে ব্যবসা ব্যবসা সব বন্ধ করে দিতে হবে। দেখুন দেখুন দিদি কত সুন্দর জামাটা এখনো আছে দেখবেন এবছরের নতুন পুরো এই দেখুন এত সুন্দর পুরো চকচক চকচক করছে দেখেছেন এরকম ঝুনঝুনি আছে আবার বাচ্চারা খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ। হুম টপ কালেকশন না ছাই মনে হচ্ছে এগুলো গত বছরের গতিয়ে দিচ্ছে আমাকে। হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে টপ কালেকশনই মনে হচ্ছে। সব খুব দামি কাপড় না?
হ্যাঁ হ্যাঁ সব দামি কাপড় দামি বলেই তো ফেলতে পারছি না তুমি পছন্দ করে নাও না হলে তো আমাকে আবার ভালো ভালো গুলো বার করতে হবে দেখুন দেখুন কত সুন্দর।
ও এই রে ভালো কাপড় মানেই দাম বেশি হবে। না না এগুলো নিলে হবেই না। না না দাদা তেমন না একটা পছন্দ হচ্ছে না আপনি একটু অন্য কিছু দেখান দেখান।
ভাব জানতাম এটা নেবেই না আচ্ছা দাঁড়ান দিদি এইটা দেখুন উম, দেখুন কত সুন্দর ছিটটা পুরো পুরো দারুণ আছে উফ হ্যাঁ।
বাহ ভালোই তো লাগছে এটা। তা এটার দাম কত হবে?
দাম বললে আপনি তোর হাতই দেবেন না বেশি না দিদি মাত্র সাড়ে সাতশো টাকা
কি এটা বেশি না? তাহলে টাকাটা কি আপনার বাবা দেবে? ও হুম।
দিদি এই ছিটে এই দামের এত সুন্দর দেখুন ছিটটা কত সুন্দর এই ছিটের জামা তো আপনি কোথাও পাবেন না অন্য দোকানে যান না হাজার বারোশোর নিচে এক টাকাও বলবে না আমার দোকানেই বলে এত ভালো পাচ্ছেন সুন্দর কম দাম কত ভালো ছিট।
হ্যাঁ রে ঢপ মারার জন্য তো আমাকেই পেয়েছো আর আমি তোমার কথাগুলো শুনছি। হুম। হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছি ছিটটা তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখুন না সব কম দাম আপনার জন্যই দেব নির্ঘাত মনে হচ্ছে নেবেই না
হ্যাঁ হ্যাঁ। আমি তো নেবই না একবার শুধু বেরোতে পারি আর ঢুকবোই না আপনার দোকানে। হুম। হ্যাঁ হ্যাঁ জামাগুলো ভালো। আচ্ছা আপনি একটু রাখুন আমি একটু ঘুরে আসছি হ্যাঁ এই তো সবে এলাম একটু ঘুরে ঘাড়ে দেখতে হবে আরও কী কী দেখি পছন্দ কী হয় না হয় ঠিক আছে আসি হ্যাঁ আপনি এগুলো রাখুন হ্যাঁ আমরা পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ আসবেন আবার জানতাম তুমি নেবেই না শুধু শুধু সব ছোলা করালে।
হ্যাঁ হ্যাঁ আসবো হুম। আর আসছি আমি জীবনে মুখ দর্শন পর্যন্ত করবো না হুম।